হ্যালো বন্ধুরা, আজ আমি কি বানিয়েছি বলো তো? এই ছবিটা দেখে কারা কারা বলতে পারবে অবশ্যই কমেন্টে জানিও আজ আমি কি বানালাম। তো প্রচণ্ড গরম পড়েছে, আজ থেকেই গরম শুরু, তো জানি এরপরে আরও গরম পড়বে। তো বলো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর গরমে সবাই ভালো থাকার চেষ্টাও করবে। তো যাই হোক, আমি আজকে বানাবো কাঁচা আম দিয়ে শোল মাছের টক। তো কারা কারা খেতে পছন্দ করো এই শোল মাছের টক অবশ্যই কমেন্টে জানাবে। আর তার সঙ্গে আমি প্রাকৃতিক একটি সৌন্দর্যের মুহূর্ত, তো কিভাবে প্রজাপতিটা মানে ফুলের ওপর বসে মধু খাচ্ছে, তো সেটার একটু দৃশ্য আমি তোমাদের কাছে তুলে ধরলাম। আশা করি তোমাদের এটা ভালো লাগবে। আর সত্যি প্রকৃতির মানে কি অপূর্ব কিছু কিছু দৃশ্য থাকে যেটা দেখলে মন ভরে যায়। তো যাই হোক, চলো এবার দেখা যাক আমি কিভাবে আম দিয়ে শোল মাছ দিয়ে টকটা বানালাম। আর কারা কারা এই শোল মাছ আম দিয়ে টক খেতে মানে কার প্রচণ্ড ভালো লাগে অবশ্যই বলো। আর আমি আশা আমি চেষ্টা করব একটু ভালোভাবে তোমাদের কাছে ভিডিওটা দেওয়ার। তো যাই হোক, আর বেশি কথা বলবো না, দেখা যাক কীভাবে বানালাম। এই দেখো কাঁচা আমটাকে জলের মধ্যে দিয়ে ধুয়ে নেব। আমটা অনেকটাই বড় ছিল। তারপরে এই দেখো আমটাকে ছোট ছোট করে কেটে নিলাম, বেশি ছোট করে নিই, মিডিয়াম সাইজ করেছিলাম, যা কারণ আমটা গলে যাবে, এখনও আঁখি হয়নি আমের মধ্যে। এই দেখো অনেকটাই আম ছিল, তো আমি বেশি দেবো না, অল্পটাই দেবো। এই দেখো শোল মাছ, যেটা জলের মধ্যে জাবানো ছিল, জ্যান্ত ছিল শোল মাছটা। শোল মাছটা আমি তুলে একবার দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো মনে হচ্ছে যেন খুব শান্ত। দেখো এবার জলে দিলে কি করে। তারপর শোল মাছটাকে কেটে নেব। আর এই দেখো আমরা বিশেষত ঘরে শিলনোড়ায় মশলা করি। এই দেখো সর্ষে বেটে নিলাম। তারপরে দেখো কড়াইতে তেল দিয়েছি গরম হওয়ার জন্য। আর এটা আমি তোমাদেরকে উনুনে রান্না করেই দেখালাম, কম বেশি এখন সবাই গ্যাসেই রান্না করে। যাই হোক, মাটির উনুনে রান্না করেছি আমি। আর সর্ষে বাটা, কেটে রাখা আম, তারপর এ দেখো আমটাকে ভেজে নিয়েছি, আর ভাজা মাছটাও ছিল একসঙ্গে রেখেছি। তারপর কড়াইতে তেল দিয়েছি, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন, যাকে বলে পাঁচ রকমই দেওয়া থাকে, পানমৌরি, মেথি, কালো জিরে, সব রকমই দেওয়া আছে ওতে। পাঁচ ফোড়ন দিয়েছি। তারপর ওটা লাল লাল করে ভাজা হয়ে যাওয়ার পর বেটে রাখা সর্ষে বাটা জলের মধ্যে গুলিয়ে নিয়েছি, তো সেটাই আমি দিয়ে দেবো কড়াইতে।
কড়াটা হিট হওয়ার পরেই লঙ্কা ভেজে তারপরেই সর্ষে জলটা ঢালবে, তাতে কালারটাও ভালো আসবে। তারপর আমি দিয়ে দিলাম অল্প পরিমাণ মতো জল, তাতে হলুদের গুঁড়ো। তারপর একটু মিশিয়ে নিলাম ভালো করে জলের মধ্যে। এবার আমি ওতে দিয়ে দেব পরিমাণ মতো নুন, দু চামচ। তারপর ভালো করে ফুটিয়ে নেব। এই দেখো আমি উনুনে রান্না করে দেখালাম তোমাদের আজকে ভিডিওটা। তারপর ভেজে রাখা মাছ আর আম ভেজে মানে অল্প করে ভেজে নিয়েছিলাম কাঁচা আমটা, সে দিয়ে দিয়েছি। তারপরে এই দেখো আমাদের রেডি শোল মাছ দিয়ে কাঁচা আমের টক। তো কেমন লাগলো বলো আমার ভিডিওটা, যদি ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো বন্ধুরা। টাটা।